প্রথম আন্দোলনের সূচনা করেছিলেন আমাদের সবার প্রিয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন সহ আজকে যারা উপস্থিত নেতৃবৃন্দ, যাদেরকে আমি অত্যন্ত দুঃখজনক ভাবাকান্ত আপনাদের কাছে সবার কাছে ক্ষমা যাচ্ছি যে আপনারা জানেন দীর্ঘদিন পর একটা মহাসমাবেশ, এই সমাবেশে আপনাদের অনেকেই বক্তৃতা দিতে পারেনি যারা এই আন্দোলন সংগ্রামে ছিলেন। সেজন্য কিন্তু আজকে যারা এখানে অনেক গতকাল দুই দিন থেকে এখানে অনেক কষ্ট করেছেন এবং আমাদের অনেক প্রিয় ব্যক্তিত্ব, তাদেরকে আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে অ্যাডভোকেট সঞ্জীব, যিনি গত দুই দিন ধরে কষ্ট করেছেন এবং আজকে যিনি প্রিয় নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে উনি এক দুপুরের যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেন সেজন্য তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে একটা কথা বলতে চাই। ফেসিবাদের পতন হয়েছে মহাবিপ্লবের মধ্য দিয়ে, কিন্তু ফেসিবাদের প্রেতাত্মারা এখন আবার চক্রান্ত শুরু করেছে। চট্টগ্রাম প্রেস ক্লাব এবং মোদীর জন্মকরণ জন্মবার্ষিকী পালন করেছে, আর নব্য কিংস পার্টির এনসিপির নেতাদের কাছে তারা বলেছে যে আমরা নাকি চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাতের জন্মবার্ষিকী পালন করি। আমরা নির্দেশ নাই চট্টগ্রামের মেয়র যিনি রাজপথ থেকে সংগ্রাম করে জনতার মেয়র হয়েছে, আমরা তার বলিনি, কিন্তু আর তাহলে একটা।